বসিরহাটের সন্দেশখালিতে মহিলাদের উপরে নির্যাতনের ভয়ঙ্কর সব অভিযোগ গত কয়েকদিন ধরেই একের পর এক সামনে আসছে, যেখানে গ্রামের মহিলাদের প্রকাশ্যে বলতে শোনা গিয়েছিল যে তাদের উপরে কিভাবে অকথ্য অত্যাচার চালানো হয়েছে। আর এইসব কাজ করতেন শেখ শাহজাহানের প্রধান সাকরেতরা। এই সমস্ত অভিযোগ শুনে এলাকায় গিয়েছিলেন প্রশাসনের উচ্চপদস্থ মহিলা আধিকারিকরা। তারা বলছেন যে গ্রামের মহিলাদের ভয় দেখানো হতো, কাউকে কাউকে আবার মারধর পর্যন্ত করা হতো, কিন্তু তাদের মুখে এর থেকে বেশি কিছু আর শোনা গেল না। তাহলে কি গোটা ব্যাপারটা চাপার চেষ্টা চলছে? তৃণমূলের তরফ থেকে বলা হচ্ছে যে এই সবের পিছনে নাকি কোনো চক্রান্ত রয়েছে। তবে অভিযোগকারী মহিলারা যা বলছেন তাকে সব মিথ্যে, নাকি এর নেপথ্যে কোনো রাজনৈতিক চক্রান্ত কাজ করছে, তা নিয়ে রীতিমতো প্রশ্ন উঠতে শুরু করেছে। বসিরহাটের সন্দেশখালিতে মহিলাদের ওপর নির্যাতনের ভয়ঙ্কর সব অভিযোগ গত কয়েকদিনের সামনে এসেছে। সেই সব অভিযোগকে সামনে রেখেই এবার সক্রিয় প্রশাসন গঠন করা হয়েছে 10 সদস্যের এক উচ্চ পর্যায়ের কমিটি। মঙ্গলবার সকাল থেকেই ডিআইজি পদমর্যাদার মহিলা পুলিশ আধিকারিকের নেতৃত্বে তৈরি এই কমিটিতে অনেকেই রয়েছেন। তারা প্রত্যেকে পাড়ায় পাড়ায় ঘুরছেন, কথা বলছেন সাধারণ মহিলাদের সঙ্গে, তাদের অভাব অভিযোগ শুনছেন। সিআইডির ডিআইজি সোমা দাস মিত্র ফেরার সময় সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন যে আমরা মহিলাদের ভয় কাটানোর জন্য এলাকায় এসেছিলাম, প্রত্যেকের সঙ্গে কথা বলেছি। এখানে 4টে টিম রয়েছে, লিখিত অভিযোগ পেয়েছি, ওনাদের যেটা মনে হয়েছে ওনারা সেটাই বলছেন। কি বলছেন সোমা দাস মিত্র শুনুন।
স্পেসিফিক কিছু বলতে চেয়েছে, স্পেসিফিক কমপ্লেন দিয়েছে, সেটা আমরা নিয়েছি এবং অ্যাকর্ডিংলি আমরা সেটা এখানে দিয়ে দিলাম। ঠিক আছে, আমরা তো ভয় কাটানোর জন্যই তো এসেছিলাম।
ম্যাম, অনেকেই বলছে ভয়ে রয়েছে, আতঙ্কে রয়েছে, কিন্তু মুখ খুলতে পারছে না পুলিশ।
আপনারা তো শুনেছেন, আমরা প্রত্যেকের সাথে গিয়ে কথা বলেছি, এটাও জানিয়েছি ভয়ের কোনো কারণ নেই, আমরা পুরোটাই মহিলা টিম আছি, আমাদের কাছে নিঃসন্দেহে নির্দ্বিধায় কোনো রকম ভয় না রেখে তারা বলতে পারেন এবং তারা অবশ্যই আমাদের সাথে কথা বলেছেন, নিজেদের যা মনের কথা কিছু বলেছেন সেটা আমরা শুনেছি এবং সেটার ক্ষেত্রে যেটা করার দরকার নিশ্চয়ই করা।
এনাদের সঙ্গে কতগুলো মোট এখন অব্দি আমরা স্পেসিফিক কমপ্লেন পেলেন, যে সংখ্যাটা আমি জিজ্ঞেস করছি, স্পেসিফিক কমপ্লেন।
আজকের দিনের জন্য যদি বলা হয় আমরা ইন রাইটিং আমরা 4টে পেয়েছি।
চারটে আজকেই পেয়েছেন আপনারা?
আজকের দিনের জন্য আমরা 4টে পেয়েছি ইন রাইটিং। সেটা ওনাদের যেটা মনে হয়েছে ওনারা সেটা বলেছেন।
রিয়া মাথা নিচে। কোনো রকম ভাবে নির্যাতন মানে যে বিষয়টা হচ্ছে এইরকম কোনো নির্যাতনের কমপ্লেন পেয়েছেন?
শারীরিক কোনো নির্যাতনের কমপ্লেন স্পেসিফিকভাবে পেয়েছেন?
দেখুন, শারীরিকভাবে নির্যাতন বলতে হয়তো হ্যাঁ, কারোর ক্ষেত্রে হয়তো বলেছে যে কারোর একটা মারধর হয়েছে, কাউকে মারধর করা হয়েছিল, বা কাউকে বেসিক্যালি বেশিটাই হচ্ছে ভয় দেখানো হয়েছিল, যে নিয়ে গিয়ে বসিয়ে রাখা বা অত্যাচার করা হবে এই ভয়টা দেখানো।
ম্যাম, পরিষ্কারভাবে একটা কথা বলা হচ্ছে,
এটাও তো একটা ক্রাইম, মানে এটাও একটা ক্রাইম, মানে নিয়ে গিয়ে আটকে রাখাটা, মানে এটাও তো মানে
অবশ্যই
রাতের পর রাত মিটিং এর নামে নাকি মহিলাদেরকে আটকে রাখা হতো, না
রিয়া।
দেখুন,
গেলে স্বামীদের উপরে অত্যাচার হতো, পরিবারের উপরে অত্যাচার হতো।
সেটা ওনারা বলেছেন যে ওনাদের কাছে বিভিন্ন রকমের সেই সময় ভয় দেখানো হতো, ভয়টা হতো, ঠিক আছে।
এই মুহূর্তে রাজ্য রাজনীতি উত্তপ্ত শেখ শাহজাহান এবং এই সন্দেশখালীকে কেন্দ্র করে। এই শেখ শাহজাহানের বিরুদ্ধে আগেও ইডির অফিসারদের মারধরের অভিযোগ উঠেছে। এবার তার বিরুদ্ধে মহিলাদের ওপর অত্যাচারের বিষয়টাও সামনে এসেছে। এক মাসেরও বেশি সময় হতে চললেও শেখ শাহজাহান তার কোনো খোঁজ মিলছে না, তার খোঁজ চলছে। বিরোধী শিবির বলছে যে সন্দেশখালী এলাকাতেই শাহজাহান রয়েছে, পুলিশ তাকে কভার করে রেখেছে। আবার শুভেন্দু অধিকারী বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে নাকি ডিনার করেন শেখ শাহজাহান। এর মধ্যে নারী নির্যাতনের অভিযোগ উঠল তার বিরুদ্ধে। অভিযোগ, তৃণমূল পার্টি অফিসের মধ্যেই নাকি ধর্ষণ করতেন শেখ শাহজাহান। এই অভিযোগ আসার পর চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। ইতিমধ্যেই এই ঘটনায় রাজ্যের ডিজিপি রাজীব কুমারের কাছে রিপোর্ট তলব করেছে জাতীয় মহিলা কমিশন। তার জন্য নির্দিষ্ট সময়সীমাও বেঁধে দেওয়া হয়েছে। এই অভিযোগ তুলে সোমবার কিন্তু সরব হয়েছিলেন কেন্দ্রীয় মন্ত্রী স্মৃতি ইরানিও। তৃণমূলের নেতাদের অত্যাচারের বিরুদ্ধে বুধবার থেকে মুখ খুলেছেন সেখানকার স্থানীয় মহিলারা। দফায় দফায় সন্দেশখালীকে উত্তপ্ত হতে দেখা গিয়েছে। শনিবার নতুন করে ফের বিক্ষোভ দেখাতে শুরু করেছেন গ্রামের মহিলারা। shahjahan sheikh এবং তার দুই ঘনিষ্ঠ নেতা শিবু হাজরা এবং উত্তমের বিরুদ্ধে অত্যাচারের অভিযোগে জ্বলে ওঠে গোটা এলাকা। বিশাল পরিমাণ পুলিশ বাহিনী নামিয়েও পরিস্থিতি শান্ত করা যায়নি। জারি করা হয় 144 ধারা, বন্ধ রাখা হয় ইন্টারনেট পরিষেবা। শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দার সহ একাধিক নেতাদের বিরুদ্ধে পথে নামেন সন্দেশখালীর মহিলারা। তাদের অভিযোগ, শেখ শাহজাহানের মতো গ্রামে এরকম অনেক গুন্ডা রয়েছে যাদের অত্যাচারে এতদিন দেওয়ালে পিঠ ঠেকেছিল গ্রামের মেয়েদের। মহিলারা বলছেন যে এতদিন তারা ভয়ের চোটে মুখ খুলতে পারেননি, এখন একজোট হয়ে তারা পথে নামতে বাধ্য হয়েছে। এবার সেই রিপোর্ট নিয়েই রীতিমতন সেই রিপোর্ট তলব করল মহিলা কমিশন। মাত্র 48 ঘন্টার সময়সীমাও বেঁধে দেওয়া হয়েছে। আগামী দুদিনের মধ্যে রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দিয়েছে মহিলা কমিশন।
বসিরহাটে সন্দেশখালিতে মহিলাদের উপরে নির্যাতনের ভয়ঙ্কর অভিযোগ সামনে আসছে গত কয়েকদিন ধরে, যেখানে গ্রামের মহিলাদের প্রকাশ্যে বলতে শোনা গিয়েছিল তাদের উপরে কিভাবে অত্যাচার হয়েছে। আর এই সব কাজ করতেন শেখ শাহজাহানের প্রধান সাকরেতরা। আর এই সব অভিযোগ শুনে এলাকায় গিয়েছিলেন প্রশাসনের উচ্চপদস্থ মহিলা আধিকারিকরা। তারা কিন্তু কথা বলেছেন, তারা আসলে ভয় কাটাতে সেখানে গিয়েছিলেন বলেই কিন্তু এই মুহূর্তে জানা যাচ্ছে। এবং একই সঙ্গে ডিআইজি পদমর্যাদার মহিলা পুলিশ আধিকারিকের নেতৃত্বে এই টিম কিন্তু পাড়ায় পাড়ায় ঘুরেছে। তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
কিছু বলতে চেয়েছে, কমপ্লেন দিয়েছে, সেটা আমরা নিয়েছি এবং অ্যাকর্ডিংলি আমরা সেটা এখানে দিয়ে দিলাম। ঠিক আছে,
ম্যাম, অনেকেই বলছে ভয়ে রয়েছে, আতঙ্কে রয়েছে, মুখ
কজন
আমরা তো ভয় কাটানোর জন্যই তো এসেছিলাম।
খুলতে পারছে না পুলিশ।
আপনারা তো শুনেছেন, আমরা প্রত্যেকের সাথে গিয়ে কথা বলেছি, এটাও জানিয়েছি ভয়ের কোনো কারণ নেই, আমরা পুরোটাই মহিলা টিম আছি। আমাদের কাছে নিঃসন্দেহে নির্দ্বিধায় কোনো রকম ভয় না রেখে তারা বলতে পারেন এবং তারা অবশ্যই আমাদের সাথে কথা বলেছেন, নিজেদের যা মনের কথা কিছু বলেছেন সেটা আমরা শুনেছি এবং সেটার ক্ষেত্রে যেটা করার দরকার নিশ্চয়ই করা হয়েছে।
এনাদের সঙ্গে কতগুলো মোট এখন অব্দি আমরা স্পেসিফিক কমপ্লেন পেলেন, যে সংখ্যাটা আমি জিজ্ঞেস করছি, স্পেসিফিক কমপ্লেন।
আজকের দিনের জন্য যদি বলা হয়, আমরা ইন রাইটিং আমরা 4টে পেয়েছি।
সমস্ত খবরের আপডেটের জন্য সাবস্ক্রাইব করবেন Aaj Tak Bangla ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন Aaj Tak Bangla হোয়াটসঅ্যাপ চ্যানেলও।